সরকারিভাবে সরকারি খরচে বিদেশ যেতে পারবেন। বিভিন্ন কান্ট্রিতে বিভিন্ন পদে আমাদের বাংলাদেশ সরকারের সরকারি এম্বাসি বোয়েসেলের মাধ্যমে প্রতি সপ্তাহে জব CIRCULAR দেওয়া হয়। আজকে অসংখ্য পদে জব CIRCULAR দেওয়া হয়েছে, আপনারা এটা মনোযোগ দিয়ে দেখুন, তাহলে সকল বিষয় বুঝতে পারবেন এবং সম্পূর্ণ ফ্রিতে কিভাবে রেজিস্ট্রেশন করে আবেদন করবেন সকল প্রক্রিয়া এখন দেখিয়ে দেওয়া হবে। তো এখানে দেখতে পাচ্ছেন আমাদের সরকারি এম্বাসি বোয়েসেলের মাধ্যমে আপনারা মাত্র চুয়াল্লিশ হাজার আটশো পঞ্চাশ টাকায় বিদেশে যেতে পারবেন। এখানে বিভিন্ন পদ রয়েছে, পদের নাম আমরা এখন আলোচনা করব। আমরা কিন্তু আপনাদেরকে সুন্দর করে বুঝিয়ে দেই যাতে আপনারা খুব সহজে আমাদের কাছ থেকে, বাংলাদেশ সরকারের কাছ থেকে আপনারা বিদেশ যেতে পারেন এবং এখান থেকে আপনারা কম খরচে বিদেশ যেতে পারবেন। আরেকটা সুযোগ সুবিধা রয়েছে, আমাদের সকল জেলায় TTC আছে। আমাদের এখানে সকল প্রশিক্ষণার্থী, বিশেষ করে যারা বিদেশ যেতে চায়, আপনাদেরকে কিন্তু প্রশিক্ষণ দিয়ে দক্ষ করে সম্পূর্ণ ফ্রিতে বিদেশ নেওয়া হবে। অনেককে ফোন দিয়ে একটাই প্রশ্ন করেন যে আপনারা কোনো কাজ জানেন না, তো আপনাদেরকে কিন্তু হাতে কলমে কাজ শিখিয়ে তবে বিদেশ নেওয়া হবে। আপনাদের জন্য এই সুখবর রয়েছে। তো দেখতে পাচ্ছেন যে আমাদের এখানে অসংখ্য জব CIRCULAR আছে, ফরেন রিকোয়ারমেন্ট, এটাকে আমরা বিএনএ টাচ করে বাংলা করে নেবো আপনাদের বোঝার সুবিধার্থে। পদের নাম দেওয়া আছে প্রোডাকশন সুপারভাইজার, চেকার, পদের নাম কার্পেন্টার, পদের নাম ম্যাসন রাজমিস্ত্রি, এটার বাংলা, কার্পেন্টার হলো রং মিস্ত্রি, পদের নাম ওয়েল্ডার, পদের নাম কনস্ট্রাকশন ওয়ার্কার, এটা হচ্ছে দালান সামগ্রী নির্মাণ করতে হবে, পদের নাম ফোরম্যান, পদের নাম সুপারভাইজার, পদের নাম কার্পেন্টার, পদের নাম জেনারেল লেবার, বিশেষ করে ওয়েল্ডিং সেক্টরে, পদের নাম গ্রাস কাটার, ঠিক আছে, এখানে ঘাস কাটতে হয় আপনাকে, যে যাবে তাকে। এন্ড এখানে কিন্তু অ্যাভেলেবেল অসংখ্য জব CIRCULAR আছে। এই যে ব্রিক লেয়ার আছে, এটা ব্রিক ফিল্ডে কাজ করতে হয়, ব্রিক ইট তৈরি করতে হয়, পেইন্টার, কনস্ট্রাকশন লেবার, এরকম কিন্তু অসংখ্য জব CIRCULAR আমাদের এখানে রয়েছে। প্রতি সপ্তাহে এখানে কিন্তু জব CIRCULAR পাবলিশ করা হয়। এখানে অসংখ্য কর্মী বিদেশ যাচ্ছেন। এখন আপনাদেরকে অ্যাপ্লাই প্রসেস দেখিয়ে দেওয়া হবে। এখানে দেখতে পাচ্ছেন যে চেকার পদের নাম, এখানে সে বেতন পাবে এখানে। এবং এখানে আরেকটা বিষয় আছে, বয়স হতে হবে বিশ থেকে চৌত্রিশ বছর, বিশেষ করে আঠারো বছর হলে আপনি অ্যাপ্লাই করতে পারবেন। BMET পরিচালিত কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র TTC হতে গার্মেন্টস ট্রেডে প্রশিক্ষিত সনদধারীদেরকে অগ্রাধিকার দেওয়া হবে। আমাদের সকল জেলায় TTC আছে, TRAINING CENTER আছে, সেখান থেকে আপনি যদি প্রশিক্ষণ নিয়ে দক্ষ হন, সার্টিফিকেট নেন, তাহলে আপনাদেরকে অগ্রাধিকার দেওয়া হবে। নেক্সট সার্কুলারটি হলো আমাদের বোয়েসেলের মাধ্যমে বিভিন্ন কর্মীতে নিম্ন বিভিন্ন কোম্পানিতে নিম্নবর্ণিত পদে পুরুষ কর্মী নিয়োগ দেওয়া হয়েছে, ঠিক আছে। এটা পদের নাম দেওয়া আছে সুপারভাইজার, তারপর ফোরম্যান, পদের নাম কনস্ট্রাকশন ওয়ার্কার, পদের নাম ওয়েল্ডার, পদের নাম ম্যাসন, পদের নাম কার্পেন্টার। এখানে দৈনিক আপনাকে পার ডে দুই হাজার টাকা করে স্যালারি দেওয়া হবে মাত্র আট ঘন্টায়। এখানে আপনি আট ঘন্টায় দুই হাজার টাকার পাশাপাশি ওভার টাইম বা আরো বিভিন্ন বেসিক ক্যাটাগরি আছে, সেখান থেকে আপনি সর্বোচ্চ পাঁচ থেকে সাত হাজার টাকা পার ডে ইনকাম করতে পারবেন।
ঠিক আছে? এমনকি দশ পনেরো বিশ হাজার টাকা আপনি ইনকাম করতে পারবেন আপনি যদি একটু ট্যালেন্টেড বা একটু চালাক হয়ে থাকেন, যে কাজের বিষয়ে আপনি অ্যাক্টিভ আছেন, তাহলে আপনি পাঁচ থেকে দশ হাজার টাকা পার ডে ইনকাম করার কোনো ব্যাপারই না বিদেশের মাটিতে, ঠিক আছে? বাংলা টাকা এখানে চলে আসে প্রায় এক থেকে দেড় লাখ টাকা প্লাস, আপনি দুই লাখ তিন লাখ চার লাখ টাকার মতো ইনকাম করতে পারবেন যদি অ্যাক্টিভ পারসন হন। অ্যান্ড এখানে দেখতে পাচ্ছেন যে আট ঘন্টা ডিউটি, কোম্পানি থাকা বহন করবে, খাওয়ার কর্মীকে বহন করতে হবে, কেননা খাওয়া ওখানে বিভিন্ন ধর্মাবলম্বী বিভিন্ন কান্ট্রির পার্সন থাকে, কর্মীরা থাকে, তাই আপনাকে খাবারের টাকা দিয়ে দিতে হবে, আপনি সেখান থেকে খাবার কিনে খাবেন, ঠিক আছে? তো অ্যান্ড আরেকটা বিষয় হচ্ছে আমাদের এখানে নিয়োগকর্তা প্রতিনিধি কর্তৃক নির্বাচিত কর্মীদের বোয়েসেলের সার্ভিস চার্জ, ফ্যাট, এ IT, বিমা, wage earners welfare fee, registration fee ইত্যাদি আনুষঙ্গিক ব্যয় সহ, এখানে আনুষঙ্গিক ব্যয় সহ বলতে সকল খরচ, ঠিক আছে? আপনার যত খরচ লাগবে সকল খরচ মিলিয়ে চুয়াল্লিশ হাজার আটশো পঞ্চাশ টাকা সরকারি ব্যাংকে পে করতে হবে, বিশেষ করে সোনালী ব্যাংক। সরকারি ব্যাংকে বিদ্যুৎ বিলের মতো আপনি পে করবেন, আপনার মাসে বিদ্যুৎ ইউজ করেন, শেষে গিয়ে বিদ্যুৎ বিল দেন, এখানে আপনার সকল কাজ হয়ে যাবে, দেন আপনি বিলটা পে করবেন এরকম। দেন এখানে আমাদের নেক্সট CIRCULAR টিতে বলা আছে, এটাও গ্রাস কাটার, পদের নাম এখানে আমাদের গ্রাস কাটার মানে ঘাস কাটা। বড় বড় কোম্পানি আছে, সেখানে দেখবেন বড় বড় প্রতিষ্ঠানের সামনে বিশাল এরিয়া জুড়ে ফিল্ড থাকে, ঠিক আছে? ফিল্ড থাকে, ছাদে ঘাস থাকে, এগুলোকে কে সেটে, কাটা মানে সেটে, গ্রাস মানে ঘাস, ওগুলোকে সেটে মেশিনের সাহায্যে আধুনিক পদ্ধতিতে ডিজিটাল মেশিন, হাতে কোনো কাজ করতে হবে না, মেশিনের সাহায্যে সেটে সুন্দর করে সুন্দর করে রাখতে হবে, ঠিক আছে? এটার কাজ হচ্ছে গ্রাস কাটারের। জেনারেল লেবার, বিশেষ করে ওয়েল্ডিং সেক্টরে কাজ করতে পারবে। এখানে মান্থলি আপনি সর্বনিম্ন মানে প্রথম শুরুতেই আটচল্লিশ হাজার টাকা থেকে ইনকাম করতে পারবেন। বয়স হতে হবে আঠারো থেকে পঞ্চাশ বছরের ভিতরে। এখানেও খরচ হবে চুয়াল্লিশ হাজার আটশো পঞ্চাশ টাকা। নেক্সট CIRCULAR টিতে আসি, এটা হচ্ছে কার্পেন্টার, রং মিস্ত্রি। এখানে দৈনিক আপনি দুই থেকে আড়াই হাজার টাকার মতো আট ঘন্টা ইনকাম করতে পারবেন। বয়স হতে হবে আঠারো থেকে চল্লিশ বছরের ভিতরে। এখানে আমাদের থাকা কোম্পানি বহন করবে, খাওয়াও কর্মীকে বহন করতে হবে। এখানে খাবারও কিন্তু কর্মীকে বহন করতে হবে, যেহেতু বড় বড় কোম্পানি। BMET এর অধীনস্থ কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র হতে সংশ্লিষ্ট কাজে প্রশিক্ষণপ্রাপ্ত ও দক্ষ কর্মীদের কিন্তু এখানে অগ্রাধিকার। তো এখানে আমাদের বারবার একটা সতর্ক করার বিষয় দেওয়া আছে। সতর্ক করা হচ্ছে যে আমাদের কোনো সাব এজেন্ট নেই যে আপনি তাদেরকে কেউ আপনাকে টাকা চাবে বা আপনি কোনো ফি নেবে, ঠিক আছে? সরাসরি আপনি ব্যাংকে ফি দিবেন, বিদ্যুৎ বিলের মতো বারবার বলা আছে। তো নেক্সট CIRCULAR টি আমাদের কার্পেন্টার, এটাও প্রায় ষোলোশো টাকা ইনকাম। নেক্সট CIRCULAR টি হলো প্রোডাকশন সুপারভাইজার। এখানে আপনি দেখতে পাচ্ছেন তারিখ আমাদের এগারো তিন দু হাজার পঁচিশ।
তো এখানে আপনি অর্ধ লাখ টাকা প্লাস ইনকাম করতে পারবেন, ঠিক আছে? এইটাই বয়স হতে হবে পঁচিশ থেকে চল্লিশ বছরের ভিতরে এবং এখানে থাকা, খাওয়া, প্রাথমিক চিকিৎসা সকল খরচ সরকার বহন করবে। এটা মাত্র বাষট্টি হাজার একশো টাকা খরচে আপনি যেতে পারবেন। এখানে একাধিক PASSPORT থাকলে অবশ্যই সঙ্গে নিতে হবে। বোয়েসেলের সার্ভিস চার্জ ও অন্যান্য খরচ সহ আপনাকে নির্বাচিত পুরুষ কর্মীদের মেডিকেল ফি বাবদ এক হাজার টাকা, ফিঙ্গার প্রিন্ট বাবদ দুইশত বিশ টাকা এবং বোয়েসেলের সার্ভিস চার্জ বাবদ সর্বমোট বাষট্টি হাজার একশো টাকা সরকারি ব্যাংকে আপনাকে জমা করতে হবে। উল্লিখিত পরিমাণ ব্যতীত এখানে স্পষ্ট লেখা আছে যে উল্লিখিত পরিমাণ ব্যতীত আপনাকে কাউকে এক টাকাও পে করতে হবে না। এই যে এই যে বাষট্টি হাজার একশো টাকা বিদ্যুৎ বিলের মতো এই টাকাটা ছাড়া অন্য কোনো টাকা কোনো খরচের প্রয়োজন নেই, যেহেতু আমাদের সকল প্রসেস সরকারি গভর্নমেন্ট আপনার খরচ বহন করে। এখন আপনাদের একটা ইন্টারভিউ হবে যে আপনি এই তারিখে আমাদের কাছে অফিসে আসুন, হেড অফিসে এসে আপনি একটা সাক্ষাৎকার দিয়ে দিন। আপনাকে দেখবে আপনি কি সকল দিক থেকে ফিট আছেন কিনা, মেডিকেল, তারপর শারীরিক সকল কিছু ফিট আছে কিনা, আপনি কি আনফিট কিনা, সকল তথ্য যাচাই বাছাই করার পরে যেহেতু সরকারি একটা প্রসেস আছে, এই প্রসেসের নিয়ম কানুন অনুযায়ী আমরা আপনাদের সকল কাজ সাবমিট করে থাকবো। আপনি যদি তিনটে স্তর আমাদের একটা এক্সাম হবে, এই তিনটে স্তর একদম সহজ। আপনি যে কাজ জানেন ওইটার উপরে একটা পরীক্ষা হবে, আপনার মেডিকেল একটা এক্সাম হবে, আপনার এরকম আরেকটা আছে জাস্ট ভাইবা লাস্টে। এই তিনটে স্তর যদি আপনি কম্পিটেন্ট হয়ে যান তাহলে আশা করি আপনি সিলেক্টেড হয়ে সরকারি খরচে বিদেশ যেতে পারবেন। তো এখানে যে আমাদের অ্যাভেলেবেল জব CIRCULAR গুলো দেখতে পাচ্ছেন, এখানে কিভাবে অ্যাপ্লাই করবেন সম্পূর্ণ ফ্রিতে রেজিস্ট্রেশন করে, এটা এখন আমরা দেখিয়ে দিব। আপনার যদি কোনো কিছু জানার ইচ্ছে থাকে অথবা যদি অ্যাপ্লাই করতে বা আমাদের সাথে যোগাযোগ করতে চান সরকারিভাবে, আমাদের সরাসরি অফিসে বা আমার অফিসের ফোন নাম্বার, অথবা আপনি যদি ফোনে হয়তো বা আমাদেরকে ফোন দিলে একটু বিজি হতে পারে বা পেতে পারেন, বা কেননা আমাদের সকল জেলা থেকে আমরা একটাই হেড অফিস, যেখান থেকে সকল জেলার সকল তথ্য কন্ট্রোল এবং নিয়ন্ত্রণ করা হয়। তো আপনি সরাসরি আপনার মন্তব্যটি আমাদের ফার্স্ট কমেন্ট বা যে কোনো একটা আমাদের government YouTube channel Basic I T School, এখানে যে কোনো একটা আপনি কমেন্টে সুন্দর করে আপনার নাম, ঠিকানা, সকল তথ্য, আপনি কোন কাজের উপরে বিদেশ যেতে চান, সকল তথ্য, ওয়ার্ক এক্সপিরিয়েন্স সুন্দর করে লিখে দিবেন। আপনি যদি কাজ না জানেন তবুও লিখে দিবেন, তাহলে আমাদের টিম আপনাকে যদি আপনি কাজ শিখতে ইচ্ছুক হন আপনাকে ভর্তি করে কাজ শিখিয়ে বিদেশ নেওয়ার ব্যবস্থা করে দিবেন। তো আপনি চাচ্ছেন যে এখানে প্রোডাকশন সুপারভাইজার অথবা চাচ্ছেন ওয়েল্ডারে অ্যাপ্লাই করবেন, তাহলে আপনাকে এখানে সম্পূর্ণ ফ্রিতে রেজিস্ট্রেশন করতে হবে। এখানে নিবন্ধন করুন, এটা ইংরেজিতে থাকবে এরকম, এটাকে বিএনএ টাচ করে আপনি বোঝার সুবিধার্থে বাংলা করে নেবেন।
দেন নিবন্ধন করুন, এটা টাচ করলে আপনাকে এরকম একটা উইন্ডোতে নিয়ে আসবে, যেখানে লেখা আছে বোয়েসেলের মাধ্যমে অনলাইনে চাকরি আবেদনের ধাপসমূহ। এখানে আসার পর আপনাকে নিজ নাম, মোবাইল নম্বর এবং পছন্দ অনুযায়ী পাসওয়ার্ড প্রদানের মাধ্যমে মোবাইলের একটি ওটিপি কোড গ্রহণের পর রেজিস্ট্রেশন সম্পন্ন করতে হবে। আমাদের এই রেজিস্ট্রেশন ধাপ যদি কমপ্লিট হয়ে যায়, এখানে একটা মোবাইলে প্রাপ্ত ওটিপি কোড প্রদানের মাধ্যমে আপনাকে ভেরিফিকেশন করে নিতে হবে। দেন গো টু অ্যাকাউন্টে ক্লিক করে প্রদত্ত মোবাইল নম্বর এবং পাসওয়ার্ড প্রদানের মাধ্যমে আপনাকে লগ ইন সম্পন্ন করতে হবে, ঠিক আছে? লগ ইন সম্পন্ন করে আপনি আবেদনকারীর নাম, আপনি যেহেতু আবেদন করতেছেন আপনার নাম দিবেন, পিতামাতার নাম দিবেন, জন্ম তারিখ দিবেন, PASSPORT এর তথ্য, বৈবাহিক অবস্থা, ঠিকানা, ব্যক্তিগত সিভি, শিক্ষাগত যোগ্যতা, কাজের অভিজ্ঞতা। এখানে এই ডকুমেন্টসগুলো অনেকের না থাকলে আপনারা আমাদের কমেন্টে যোগাযোগ করবেন। আমাদের টিম আপনার জেলায় আমাদের CENTER আছে, আমাদের সাব এজেন্ট আছে আপনার জেলায়, শাখা আছে অফিস, সেখানে গিয়ে আপনি এই প্রশিক্ষণের সার্টিফিকেট নিতে পারবেন সম্পূর্ণ ফ্রিতে। সে ব্যবস্থা আমরা সরকারিভাবে করে দেব। এখানে যে যত ডকুমেন্টস আপনারা সাবমিট করবেন সবগুলো আপনার এনআইডি, PASSPORT অথবা শিক্ষাগত যোগ্যতার সার্টিফিকেট অনুযায়ী সুন্দর করে সাবমিট করবেন। আপনার নাম বানানের স্পেলিং যেন ভুল না হয় এটা দেখে সুন্দর করে সাবমিট করবেন। এখানে সকল তথ্য আপনাকে সাবমিট করার পর যেটা করতে হবে, অ্যাপ্লাই করতে হবে। এটা কিন্তু রেজিস্ট্রেশন কমপ্লিট হয়েছে, এখন আমরা অ্যাপ্লাই করব। এখন আপনাকে এখানে সরাসরি অ্যাপ্লাইয়ের জন্য দেখতে পাচ্ছেন যে অসংখ্য জব CIRCULAR, আপনি চাচ্ছেন যেহেতু প্রোডাকশন সুপারভাইজার বা ওয়েল্ডিং অ্যাপ্লাই করবেন, এখানে অ্যাপ্লাইতে ক্লিক করবেন, তাহলে একটা উইন্ডো নিয়ে আসবে আপডেট জব অ্যাপ্লিকেশন ফর্ম, এটাই লাস্ট ধাপ। এখানে N I D number, nationality Bangladeshi, full name, date of birth, age, gender পুরুষ মহিলা হলে পুরুষ মহিলা, বৈবাহিক অবস্থা, PASSPORT ইস্যু নং, PASSPORT এক্সপায়ার নং, এগুলো, অ্যাড্রেস, ইসলাম, রিলিজন অফ অরিজিন, আপনি কোথায় থাকেন, ফোন নম্বর, মোবাইল নম্বর নিজের, এটা খুবই গুরুত্বপূর্ণ, কারণ এই ফোন নাম্বার আপনাকে মেসেজ দিয়ে বা ফোন দিয়ে আপনাকে আমাদের টিম সরকারিভাবে আপনাকে ডাকবে যে এই তারিখে আপনি আমাদের সাথে সাক্ষাৎকার বা ইন্টারভিউ দিতে আসুন। হোম রিলেটিভ, যেখানে সকল তথ্য সহ সকল ব্ল্যাঙ্ক ডকুমেন্ট সুন্দর করে ফিল আপ করার চেষ্টা করবেন, বিশেষ করে আপনার ডকুমেন্ট, PASSPORT অথবা এনআইডি কার্ড দেখে। এখানে কোনো কিছু বুঝতে যদি সমস্যা হয় সরাসরি কমেন্টে আপনার মন্তব্যটি বা সমস্যাটি লিখে দেবেন, আমাদের টিম আপনাকে সমস্যার সমাধান দেওয়ার চেষ্টা করবে। এভাবে সকল তথ্য আপনি সাবমিট করার পর আপনি যখন আবেদন এরকম একটা উইন্ডো চলে আসবে, আবার এটা ক্লিক করলে এরকম একটা টিক মার্ক চলে আসবে যে হ্যাঁ আপনার জব CIRCULAR বা অ্যাপ্লাই সাকসেস হয়েছে।
ঠিক আছে? অনেকে কিন্তু এই সপ্তাহে অ্যাপ্লাই করতে পারবেন না, পারবেন না বলতে এটা কিন্তু অনেকে হয়তোবা অ্যাপ্লাই করতে পারতেছেন না, বিজি আছেন বা অন্য কোনো কাজে ছিলেন। আপনি চিন্তা করবেন না, আপনি আমাদের নেক্সট উইকে আবার নতুন, বিশেষ করে ইউরোপের কান্ট্রিতে জব CIRCULAR আসতেছে, সেখানে চাইলে আপনি অ্যাপ্লাই করতে পারবেন। যে কোনো প্রয়োজনে সরাসরি কমেন্টে যোগাযোগ করবেন, আমরা আপনাদের পাশে আছি, BANGLADESH সরকার আপনাদের পাশে আছে। যেহেতু আপনারা রেমিটেন্স যোদ্ধা, রেমিটেন্স এর মাধ্যমে BANGLADESH উন্নয়ন করতেছেন, তো আমরা সবসময় আপনাদের পাশে আছি দেশে এবং বিদেশে। বিদেশের মাটিতে আমাদের এম্বাসি আছে, এম্বাসির এজেন্ট আছে, সেখান থেকে আপনারা সরকারিভাবে সকল সমস্যার সমাধান পেয়ে থাকবেন। ধন্যবাদ।